তেলেঙ্গানা রাজনীতিতে একেবারে অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার পথে রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও দল। ক বছর আগে তেলেঙ্গানা রাজনীতিতে একছত্র রাজ করা ভারত রাষ্ট্রীয় সমিতি বা BRS এর অস্তিত্ব সংকট হয়ে পড়ল। কেসিআরের দলের নয় জন বিধায়ক ও দলের বড় নেতা গালি অনিল কুমার রাজ্যের শাসক দল কংগ্রেসে যোগ দিলেন। মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডির হাত ধরে BRS এর একঝাঁক নেতা বিধায়ক এদিন কংগ্রেসে যোগ দেওয়ার পর রাজনৈতিক মহলের একটাই প্রশ্ন, দলটা আর থাকবে তো? সম্প্রতি শেষ হওয়া লোকসভা নির্বাচনে তেলেঙ্গানায় আটটি আসনে জেতে কংগ্রেস, আটটি জেতে বিজেপি, বাকি একটি আসনে জেতেন মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। লোকসভা ভোটের পর থেকে BRS ছেড়ে কংগ্রেস বিজেপিতে যোগদানের হিড়িক পড়ে গিয়েছে। গত বছর তেলেঙ্গানা বিধানসভা নির্বাচনে রাজ্যের শাসক দল হিসেবে ভোটে লড়ে কেসিআর এর দল BRS পায় মাত্র উনচল্লিশটি আসন। সেখানে চৌষট্টিটি আসনে জিতে প্রথমবার দক্ষিণের এই রাজ্যে ক্ষমতায় আসে কংগ্রেস। বিজেপি বিধানসভাতে মাত্র আটটি আসন পেলেও BRS এর ভোট ব্যাংকে পুরোপুরি থাবা বসিয়ে লোকসভায় আটটিতে জিতে চমকে দেয়। তেলেঙ্গানায় সিংহাসনের লড়াইয়ে এখন সবচেয়ে বড় দিক হলো BRS এর ভোট কোন দিকে যায়। BRS এর অধিকাংশ নেতা যখন কংগ্রেসে আসছেন, তখন জোর কল্পনা কেসিআর তার দলকে হয়তো বিজেপিতে মিশিয়ে দেবেন। কারণ এখন তার দলের যা অবস্থা, তাতে রাজ্যের সব আসনে প্রার্থী খুঁজে পাওয়ার ক্ষমতা তাদের হবে না। অথচ দু হাজার আঠারো সালে তেলেঙ্গানা নির্বাচনে TRS, তখন BRS এর নাম ছিল, অষ্টআশি আসনে জিতে টানা দুবার ক্ষমতায় এসেছিল। তার পরের বছর লোকসভাতেও দারুণ ফল করে কেসিআরের দল। কিন্তু তেলেঙ্গানা রাজনীতির প্রেক্ষাপট কয়েক বছরের মধ্যে দ্রুত দ্রুত বদলে গেল।